নমস্কার বন্ধুরা, আজকে আমি টমেটো সসের রেসিপি দেখাবো। প্রথমত একটা কড়াই বসিয়ে তার মধ্যে অল্প জল দিয়ে দেব। আগে থেকে টমেটোগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা একটা করে টমেটোগুলো কেটে কড়াইতে দিয়ে দেব। আমার সবগুলো টমেটো কাটা হয়ে গেছে। এখন অল্প লবণ দিয়ে ডেকে দেব। দেখতে পাচ্ছেন টমেটো থেকে জল বেরোনো শুরু হয়ে গেছে। এখন তিন চারটা শুকনো মরিচ দিয়ে দেব। সসের সুন্দর একটা কালার আসার জন্য একটা বিটরুট দিয়ে দেব। বিটরুট দিয়ে আরও অল্প দেরি সিদ্ধ করে নেব। আমার টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে অল্প ঠান্ডা করে নেব। বিটরুট দেওয়ার জন্য আমার টমেটো সসটা কত সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছেন। ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সিতে গ্রাইন্ড করে নেব। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমার ছাঁকা হয়ে গেছে, এখন চুলাতে কড়াইটা বসিয়ে দেব। একটা পেঁয়াজ মধ্যে দিকে কাটা দিয়ে আর একটা রসুন তার মধ্যে দিয়ে দেব। এখন এক বাটি চিনি দিয়ে দেব। এখন ভালো করে নাড়িয়ে মিক্স করে নেব। আমার সসটা ভালো থাকার জন্য আধা কাপের মতো ভিনেগার দিয়ে দেব।
সসটা অল্প টক হওয়ার জন্য তেঁতুলের রস দিয়ে দেব। এখন পেঁয়াজ আর রসুনটা বের করে নেব। আমার সসটা হয়ে গেছে, এখন নামিয়ে অল্প ঠান্ডা করে নেব। আমার সসটা কীরকম হয়েছে অল্প দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার সসটা কত সুন্দর হয়েছে। আমার সসটা ঠান্ডা হয়ে গেছে, এখন একটা বোতলের মধ্যে ঢেলে নেব।